ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কিভাবে চাষ করবেন ও এটিকে কি খাদ্য খাওয়াবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন ও এই মাছটি আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের পুকুর প্রস্তুত পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনারা তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি আপনার খাবারের উপর ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো ডোবা ও ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন একদম বিনা খরচে। কিভাবে বিনা খরচে চাষ করবেন? এই হাইব্রিড মাগুর মাছটিকে যাদের মুরগির লিটার ও গরুর লিটার আছে তারা একদম বিনা খরচে চাষ করতে পারবেন। এই মুরগির লিটার ও গরুর লিটার খাবার খাওয়াইয়ে অন্য কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলা খাদ্য খাওয়াইয়েই এই মাছটিকে দ্রুত সময়ে বৃদ্ধি করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার পিসে এক কেজি। এটি এক হাজার লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা, এক থেকে দেড় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা আমাদের কাছ থেকে original original chocolate colour hybrid মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছটি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।